কথা, পৃথিবীতে এখনো ভালো মানুষ রয়েছে, তার জন্য কিন্তু এখনো অনেক মানুষ উপকৃত হচ্ছে। যার কথা না বললেই নয়, আপনজন চ্যানেলটার নাম বাহাদুর দাদাভাই। সেই দাদাভাই এপি ব্লগসের পিয়ার জন্য যেইভাবে অর্থ সংগ্রহ করছে, আজকে সেই ভিডিওটা দেখে না চোখে জল ধরে রাখতে পারিনি। আজকে যারা যারা এই ভিডিওটা দেখেছো প্রত্যেকটা মানুষ, এবং কমেন্ট বক্সটা যখন পড়ছিলাম না, চোখে জলে আবছা হয়ে যাচ্ছিল, লেখাগুলো পড়তে পারছিলাম না। আজকে প্রত্যেকটা মানুষের একই কথা, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি আজকে প্রথম দেখলাম। সকালবেলা থেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট আসছিল যে আপনজন চ্যানেলটা দেখো দিদি ভাই। তো আমি যেহেতু ইংলিশে সার্চিং করছিলাম তার জন্য আমার চ্যানেলটা আসছিল না, সকাল থেকে অনেক খুঁজেছি। তারপরে পত্রালি দিদিভাই গিয়ে আমাকে একটা লিঙ্ক পাঠায়, দুপুরবেলা আমি ভিডিও দেখি। বিশ্বাস করো, দেখে নিজের চোখে জল ধরে রাখতে পারলাম না। তারপরে দাদাভাইয়ের আরও অনেক কটা ভিডিও দেখলাম, দেখার পর সত্যি মানুষ এরকমও হয়। আজকে কিছু মানুষ নিজের কিছু স্বার্থান্বেষী মানুষ তাদের নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে। আজকে মানুষকে, একটা মানুষকে আর একটা মানুষকে কাটা ছেঁড়া করছে শুধুমাত্র মুখের দ্বারা। আর একদিকে এই ধরনের মানুষ নিঃস্বার্থভাবে শুধুমাত্র কর্মের দ্বারা মানুষের পাশে রয়েছে। আজকে এই দাদাভাই যেইভাবে মানুষের পাশে থাকছে না, সত্যি নিঃস্বার্থকভাবে। কারণ উনি যেই জিনিসগুলো করছে, কখনো টোটো চালিয়ে সারাদিনের উপার্জনের টাকাটা উনি তুলে দিচ্ছেন কিছু জিনিসপত্র কিনে, আবার কখনো উনি কি করছেন, যেরকম এপি বক্সে পিয়ার জন্য উনি করেছেন, উনি সারাদিন একটা কৌটোর মধ্যে লিখে রেখেছেন যে এই আয়ুষের জন্য, আরিয়ানের জন্য সবাই হেল্প করো। সেই কৌটোটা নিয়ে উনি সবার কাছে গেছেন। সারা দিনে সকাল থেকে রাত অবধি উনি যত টাকা উনি কালেক্ট করেছে, সেই টাকাটা উনি এমন নয় যে সেখান থেকে সরিয়ে দিয়েছে বা সেখান থেকে উনি দু নম্বরে করেছে, কোনো কিছু না, কোনো কিছু না। সেই টাকাটা উনি তৎক্ষণাৎ ফোন পেতে পাঠিয়ে দিয়েছে। কজন হয় এরকম? সেখানে আমি প্রিয়ার একটা কমেন্টস দেখলাম যে দাদাভাই স্বয়ং ভগবানকে আজকে দেখলাম। বিশ্বাস করো, এই সব মানুষগুলো না, এই সব মানুষগুলোর জন্য একটা স্যালুট তো বানতাই হ্যায়। আজকে কিভাবে মানুষের পাশে এরা দাঁড়ায় সত্যি। আজকে আমরা যে যেরকম পেরেছি, যে যেরকম পেরেছি, আজকে আয়ুষ পাপার জন্য এই যে এত মানুষের ভালোবাসা, এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ, জিতবো না বলতেই হবে, আমরা জিতবো, অবশ্যই জিতবো। কেন জিতবো না?
আজকে এই দাদাভাইয়ের নিজের জন্য কিন্তু সত্যি নিজের জন্য কিন্তু কোনো কিছু ভাবে না। আজকে দাদাভাইয়ের চ্যানেলটা, এইসব চ্যানেল মানুষ দেখবে না, এইসব চ্যানেলে মানুষের ভিড় উপচে পড়বে না। কেন জানো তো? কারণ এইসব মানুষদের দেখে কি হবে, কি হবে এইসব মানুষদের দেখে? কটা মানুষ এদের পাশে থাকবে? এইসব মানুষ যত যেখানে মাল মশলা নোংরামি, হ্যাঁ নচ্ছামি, সেখানে মানুষের উপচে পড়া ভিড় থাকবে, কিন্তু এইসব মানুষগুলোর পাশে কেউ থাকবে না। আমি এখানে দিয়ে দিচ্ছি আপনজন চ্যানেলটার নাম, এবং আমার ডিসক্রিপশন বক্সেও থাকবে। আমি ট্যাগও করবো, মেনশনও করবো এই দাদাভাইকে, তো তোমরা সেখান থেকে ডাইরেক্ট চলে যেতে পারো। ভিডিওটা দেখে এসো, মন জুড়িয়ে যাবে। শুধুমাত্র একটা ভিডিও না, প্রত্যেকটা ভিডিও দেখো। শুধু ভিডিও দেখলেই হবে না, প্লিজ সবাইকে হাত জোর করে বলবো এই দাদাভাইটার পাশে থেকো। কারণ যারা মানুষের স্বার্থে লাগে, মানুষের উপকারে লাগে, সেই সব মানুষদের পাশে থাকা আমাদেরও একান্ত কাম্য। কারণ আমরা মনে করি যে তাদের পাশে যদি একটু থাকি এবং সেটা থেকে যদি তাদেরও একটু আর্ন হয়, আমার মনে হয় সেই আর্নটাও থেকেও দাদাভাই এরা মানুষকে সাহায্য করবে। আজকে বেশি সাবস্ক্রাইবার নয়, 3000 সামথিং দেখলাম, কিন্তু আমরাই বললাম না পারি একটা মানুষকে ওপরে তুলতে, আবার আমরাই পারি কিন্তু একটা মানুষকে নিচে ফেলে দিতে। কিন্তু এইসব মানুষগুলো কখনো নিচের দিকে ফেলার চিন্তাভাবনা আমরা করবো না, কারণ এইসব মানুষগুলো সমাজে থাকা সত্যিই খুব দরকার আজকালকার দুনিয়ায়। এইসব মানুষগুলো আছে বলেই না আজকে অনেক মানুষরা তাদের মানে কি বলবো, তাদের টিকে থাকার অধিকার, টিকে থাকার আশাটা তারা পাচ্ছে। বললাম না, এই বাহাদুর নামটার হাতেও যেরকম, নামটাও যেরকম বাহাদুর, এবং কর্মতেও বাহাদুরের মতনই সত্যি কাজ করছে, সত্যি বাহাদুরের মতন কাজ করছে। আচ্ছা, যত কম বলবো তত, মানে এই দাদাভাইয়ের নামে যতটা বলবো তত কম বলা হবে, সত্যি কম বলা হবে। আজকে কিভাবে সারা দিনের কেউ টাকা দিচ্ছে, কেউ বিশ্বাস করছে না, কেউ টাকা দিচ্ছে না, হ্যাঁ তো স্বাভাবিক, কারণ আজকালকার দুনিয়ায় এই যে ঠক, জোচ্চোর, বাটপাড়ি, এগুলো পরিমাণ এত বেশি হয়ে গেছে যে মানুষ কিন্তু বিশ্বাস করতে চায় না। কিন্তু তারও মাঝখানে বললাম না, আজকে ভালো মানুষ আছে বলেই কিন্তু এই দুনিয়াটা এখনো পর্যন্ত রয়েছে। তারও মাঝখানে একজন মানুষ দেখেছে এবং উনিও কিন্তু মানে এগিয়ে এসেছে বা বলছে যে আমাদের পক্ষে সম্ভব হবে না এইভাবেই পয়সা কালেক্ট করা, এবং উনিও খুশি হয়ে কিন্তু লাস্টে 100 টাকা দিয়েছে, 100 টাকা দিয়েছে। না, সেটা হচ্ছে অন্য ভিডিও, আমি যেটা আর দেখেছি। আর এপি ব্লগসের পিয়ার যে ভিডিওটা দেখেছি সেটা তো সারাদিনে যেইভাবে কালেক্ট করেছে পয়সা, রোদ্রে বা মানে গরমে যেইভাবে পয়সা কালেক্ট করে সারাদিনের পয়সা তারপরে কাউন্ট করে সেই পয়সাটাকে নির্দিষ্ট অ্যাকাউন্টে ফেলে দেওয়া, তারপরে কিন্তু তার কর্তব্য থেকে সে দাঁড়িয়েছে।
আজকে এইসব মানুষগুলোকে সবাই সাপোর্ট করো, এইসব মানুষগুলোকে সাপোর্ট করা সত্যি দরকার। সত্যি এইসব মানুষগুলো সমাজে থাকার সত্যি প্রয়োজন। আমরা এই মানুষগুলোর পাশে থাকলে আরও অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পাবো। সুন্দর, দেখো আমরা তো কারোর পাশে গিয়ে দাঁড়াতে পারি না, কারণ দেখো আমি আমার কথাই বলবো, আমার সত্যি কথা মনের খুব ইচ্ছা যে মানে ইচ্ছা তো অনেক কিছু থাকে, কিন্তু ওই করে ওঠার সামর্থ্য বলো, করে ওঠার উপায় বলো, হয়ে ওঠে না। যখন নাকি এইসব ভিডিওগুলো দেখি না যে গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, কাউকে হেল্প করছে, আমরা কি করতে পারি বলো? আমরা দেখে চোখে জল ফেলি, কিন্তু আমরা কি পারি? হ্যাঁ, কি পারি? রাস্তায় তারা কোনো ভিখারিরা বসে থাকে, তাদেরকে একটু যেটুকু সামর্থ্য মতো আমরা দিই, আদারওয়াইজ আমরা কিছু করতে পারি না। কিন্তু এইসব মানুষগুলোর পাশে যদি থাকি, তাহলে এইসব মানুষগুলোর কিন্তু তাদের আমাদের মাধ্যমে তাদের কাছে যেতে পারবে, তাই না? কারণ এই মানুষগুলো আমাদের কাছে ছড়িয়ে দিচ্ছে, আমাদের কাছে পৌঁছে দিচ্ছে যে এই যে যারা অসহায় রয়েছে তাদের বার্তাগুলো আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। জানি না ভবিষ্যতে আমি কতটা কি কারোর জন্য কিছু করতে পারবো কিনা, বাট মনে অনেক অনেক আশা আছে। বললাম না, কখনো উপায় হয় না, কখনো সামর্থ্যতে পেরে উঠি না। কারণ তোমরা জানো যেখানে আমি থাকি সেখানে তো এরকম কিছু সিচুয়েশনই নেই যে আমি এরকম কিছু করব। কিন্তু যখন দেখি সত্যি, তখন সত্যি খুব ইচ্ছা হয়, ইচ্ছা জাগে। সেই ইচ্ছাটা যদি আমরা তাদের ভিডিও দেখে তাদেরকে একটু রেভিনিউ দিই এবং সেটা দিয়ে যদি তারা কোনো একটা অন্য মানুষের সাহায্য করতে পারে, তাতেও কিন্তু মানে মনে হবে যে না, কিছু আমরাও করতে পারলাম। আজকে পত্রাদিকে অনেক অনেক ধন্যবাদ যে পত্রাদি আমাকে এই লিঙ্কটা পাঠিয়েছে। সকাল থেকে খুব চেষ্টা করছিলাম এই লিঙ্কটা, মানে এই চ্যানেলটা পাওয়ার জন্য, পেরে উঠিনি। যখন দুপুরবেলা গিয়ে এই ভিডিওটা দেখি, বিশ্বাস করো, মানে এই যে মানুষটা বলছে আপনজনের ভিডিও দেখো, আপনজনের ভিডিও দেখো, তো সত্যি আপনজন, তারা সত্যি আপনজন। আজকে মানুষ মানুষের জন্য, বলে না, মানুষ মানুষের জন্য, এইসব মানুষরা মানুষের জন্য। একদিকে দেখো মানে মানুষদের ঠকিয়ে, মানুষদেরকে পায়ের নিচে ধুলিকণা মতন ভেবে, হ্যাঁ, ভিউয়ার্সদের কোনো পাত্তা না দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে সেই টাকায় শপিং, সেই টাকায় মানে আনন্দ ফুর্তি, হ্যাঁ, সেই টাকায় নোংরামি, সেই টাকায় ঘুরতে যাওয়া, এইসব দেখাচ্ছে। আর একজন সারা দিনের পরিশ্রম করে সারা দিন সেই অর্থটুকু তার হাতে তুলে দিয়ে আসছে। এইসব মানুষদের পাশে দাঁড়ানো সত্যি আমাদের অনেক দরকার। একটা ছোট্টর উপরে ভিডিওটা করলাম, আমার যেই কথাগুলো আমার মনে হলো বলার সেগুলোই বললাম। তো দাদাকে সত্যি স্যালুট, এরকম আরও অনেক কাজ আপনার দেখতে চাই। আপনার ভিডিওতে ঢোকার পরই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি এবং অল নোটিফিকেশানটা তো অবশ্যই অল করে দিয়েছি, যাতে আপনার ভিডিও যেন মিস করতে না পারি। এবং আপনার ভিডিওগুলো সত্যি দেখলাম, সবকটা দেখে উঠতে পারিনি, তবে দু তিনটে ভিডিও দেখেছি, মন ছুঁয়ে গেছে, সত্যি মন ছুঁয়ে গেছে।
খুব ভালো থাকবেন, এইভাবেই এগিয়ে যান, সৎ পথে সৎ উপায়ে মানুষের পাশে দাঁড়ান। কটা মানুষ এরকম সৎ হতে পারে আজকালকার দিনে? সত্যি এইভাবেই এগিয়ে চলুন। আর আয়ুষ পাপার পাশে আমরা প্রত্যেকটা মানুষ রয়েছি, প্রত্যেকটা মায়েদের আশীর্বাদ রয়েছে আয়ুষ পাপার মাথায়। আর এখানে এই এপি ব্লগসের প্রিয়াকে একটা কথাই বলবো, কোনো বাজে কথায় কান দিও না। মানুষ অনেকে অনেক কিছু বলবে, তাদের কথা যদি এত পাত্তা দাও তাহলে তো নিজের লক্ষ্য থেকে তুমি সরে যাবে। এখন মানুষ অনেক ডায়লগ দেবে, কারণ মানুষের স্বভাবে হচ্ছে ডায়লগ দেওয়া। আজকে একটা ছোট্ট বাচ্চার ট্রিটমেন্ট হবে, সেখানে কেউ কোনোদিন ওই কালো টাকা সাদা টাকা এসব শুধুমাত্র নিজেদের নোংরামিগুলোকে ছড়ানো, তাদের ভিউজ কামাতে হবে তাই ছড়ানো। আজকে মানুষ মানুষের নোংরামিগুলো দেখাবে, কিন্তু এগুলোকে গায়ে মাখলে চলবে না। ভালো খারাপ সব নিয়েই মানুষ। তুমি যদি ভালোগুলোকে নিয়ে চলো না তাহলে ভালোটাই হবে, খারাপগুলোর মাইন্ডের মধ্যে রেখে দিলে তাহলে তুমি এগোতে পারবে না। তাই যার তার কমেন্টস নিয়ে অত মনমরা হয়েও না, তুমি তোমার লক্ষ্যটা স্থির রাখো। এত মানুষের, তুমি নিজেই বলেছো, এত মায়ের আশীর্বাদ রয়েছে আয়ুষ বাবার ওপর, জিতবো না মানে জিতে ফিরবই। আর তুমি নিজে বলেছো সামনে 2025-এ হ্যাঁ খুব আনন্দ করব, আর তোমরাও অনেক অনেক আনন্দ করবে, তাই না? এই বছরটা তোমাদের অনেক স্ট্রাগল যাবে, কিন্তু তার জন্য ভেঙে পড়লে চলবে না। দেখো মানুষ কিভাবে তোমার ছেলের জন্য টাকা অর্জন করে নিয়ে আসছে। হ্যাঁ, এই যে ভালোবাসা কোথায় পাবে বলো? এই যে ভালোবাসা, হ্যাঁ আজকে তারা নিজেদের সামর্থ্য মতন মানে ভিক্ষে করে এবং দানপাত্রে সেই অর্থ যারা যারা দিয়েছে, প্রত্যেকটা মানুষের আশীর্বাদ তোমার ছেলের মাথার ওপর আছে। তাই কারোর কথায় কান দিও না, নিজের লক্ষ্যটাকে স্থির রাখো, এইভাবেই এগিয়ে চলো, সব ভালো হবে, দেখবে সব ভালো হবে। ভালো মানুষের সাথে ভালো হতে বাধ্য। কে কি বলছে না বলছে সেটা তোমার দেখতে হবে না, বুঝতে পারলে? কেউ মানে কিউআর কোড দিয়ে দু হাতে ভিক্ষা চাইছে, হ্যাঁ সেই ভিক্ষার টাকা দিয়ে ঘরের ফার্নিচার করছে, তারা তাদের পুরো লিস্টটা দেখা, অন্যকে ডায়লগ দিতে ছাড়ে না। হ্যাঁ টাকা দিয়েছি কেন তাদের লিস্ট দেখাবে না? আবার বড় বড় বাতলা মারে, হ্যাঁ ভিডিওর মাধ্যমে যে তোমার কি কত অ্যাকাউন্টে জমে সেগুলো দেখতে চেয়েছি, হাস্যকর। তাই কোনোদিনও কান দিও না, নিজের লক্ষ্যটাকে স্থির রাখো। অনেক আশীর্বাদ রইল আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের তরফ থেকে, তোমার ছেলের ওপর আশীর্বাদ রইল। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দাদাভাইকে আরও একবার স্যালুট জানাই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা।